আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
স্যার, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা আচ্ছা, ব্যবসা বাণিজ্য স্যার কেমন যাচ্ছে আপনার?
হ্যাঁ, আল্লাহ রহমতে আল্লাহ যে হালে সাল্লাহ লাখো কোটি শুক্রিয়া।
খুব ভালো যাচ্ছে। মূলত দর্শকরা সবাই জানে আপনাদের শিক্ষকতার পাশাপাশি গাভী গরু সেক্টরেও আছেন দীর্ঘদিন যাবত।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো মূলত শুরুতে একটু নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ রকিবুল ইসলাম, দাশুড়িয়া, মানিকনগর, ঈশ্বরদী, পাবনা।
জি, ঈশ্বরদী পাবনা। আপনার মোবাইল নাম্বারটা জানিয়ে দিবেন দর্শক ভাইদের।
Mobile number 01754113161।
61। তো আজকে কাকা বললেন যে স্যার রিয়াল কালেকশন দেখাবেন, একবার একই সেম টু সেম কালারে গাভী দেখাবেন আজকে।
Real collection বলতে অল বডি সাদা, মানুষ রানী বলে, হলস্টাইন ফ্রিজিয়ান আমি বলি মূলত।
জি, আচ্ছা আচ্ছা,
মানে কোনোটার কোনো কালো মালো নাই, সব সাদা, সব সাদা এবং সবগুলা দাঁতের গাভী, সব দাঁতের গাভী।
খুব সাদা থাকবে। আচ্ছা, সব দাঁতের গাভী আছে, দু দাঁতের গাভী আছে,
চার দাঁতে পাঁচটায় চার দাঁত, ছয়টা গাভী দেখো, পাঁচটায় চার দাঁত আর একটা হচ্ছে ছয় দাঁত,
ছয় দাঁত, মানে একই ভাবে সব থাকবে।
একইভাবে।
আচ্ছা আচ্ছা, কয়টা গাভী দেখাবেন আজকে?
আর ছয়টা গাভী দেখো, দুধ বাচ্চা হয়েছে কালকে রাতে, দুইটা গাভীর বাচ্চা হয়েছে, প্রেগনেন্টই ছিল, এটা কালকে রাতে বাচ্চা হয়েছে, দুইটাই প্রথম বাচ্চা গাভী।
দুধের গাভী কয়টা থাকবে স্যার? জি জি, আচ্ছা, মোটা প্রথম, তারপর দর্শকরা দুধের তো এখন গ্যারান্টি দেওয়া সম্ভব, আইডিয়া করে যাচাই বাছাই করে।
দুধের গ্যারান্টি দর্শক বিচার করে নিবে, আইডিয়া করে যাচাই বাছাই করে নিবে।
আচ্ছা স্যার, তাহলে বেশি কথা ফার্স্টে বাড়াবো না, চলেন গরুগুলো এক এক করে দেখাই।
না দেখাও, তুমি দেখাও, সমস্যা নাই।
স্যার এক নাম্বার সিরিয়ালে একটা গরু গাভী নিয়ে আসছেন, সাদা রঙের, মাশাআল্লাহ, বড় সব সাদা রঙের।
সাদা, আজকে যা গাভী দেখাবো সবই সাদা, প্রথমেই তো বলেছি তোমার
আচ্ছা, প্রথমেই আমরা দেখাচ্ছিলাম এক নাম্বার সাদা রঙের গাভী। আজকে পিট পিট যে কটা দেখাবো সব ইনশাল্লাহ সাদা রঙের থাকবে, আর এগুলো সবগুলো রিয়াল কালেকশন থাকবে বলছেন।
সাদা, সবই সাদা ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আচ্ছা, সাদা রঙের গাভী রিয়াল বলা চলবে না, কারণ সব পাওয়া যায়, কিন্তু একসাথে এরকম মিলানো
আসলে একসাথে এতগুলা মিলানো খুব কঠিন।
খুব কঠিন ব্যাপার। বয়সটা কেমন এই গাভীটার?
চার দাঁত,
চার দাঁতের গাভী। এটা কত নাম্বার বাচ্চা দিবে?
এটা সেকেন্ড ল্যাকটেশন, চার দাঁতে।
আচ্ছা, সেকেন্ড ল্যাকটেশন, চার দাঁতের। প্রথমে দুধ কেমন ছিল এটার?
প্রথম দুধ প্লাস মাইনাস 20 ছিল, এবার 20 পার হবে,
আচ্ছা, প্রথমে 20 প্লাস মাইনাস ছিল, এবার মোটামুটি পার হয়ে যাবে।
প্লাস মাইনাস পার হয়ে যাবে,
যত দ্বিতীয় রাউন্ডের গরু 2-1 লিটার দুধ অবশ্যই বাড়ার সম্ভাবনা।
অবশ্যই বাড়বে ইনশাল্লাহ, বাড়বেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু উলান পালানটা দর্শকদের দেখায়।
আল্লাহ যদি সুস্থ দর্শকের দেখান উলান পালান, দুধের ভ্যানগুলো দেখান, হ্যাঁ, যে কত মানসম্মান আর কত জাতের গাভী।
জি জি জি, মাশাআল্লাহ। জি জি জি, চারটা বাটি মাশাআল্লাহ সুন্দর ক্লিয়ার।
চারটা বান না শুধু, এর কোনো জায়গায় কোনো মানে ইয়ে নাই। যে তোর পিছনে একটু দেখাও তলাটা, এই যে কত দূর আসবে কেবল গায়ে, এখনো 2 সপ্তাহের মতো বাকি আছে। হ্যাঁ, এই দেখো কত দূর হবে, বলবে ইনশাআল্লাহ।
আচ্ছা, এখনো 2 সপ্তাহের মতো সময় আছে মাশাআল্লাহ। জি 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 জি, দামটা কেমন রাখছেন স্যার?
দাম রাখতে আছে 2,65,000,
2,65,000 এক নাম্বার গাভীটা।
এক নম্বর গাভী।
দাম দর করার সুযোগ থাকবে।
দাম দর হালকা পাতলা করার সুযোগ আছে, সমস্যা।
আচ্ছা আচ্ছা,
আসলে দাম চাচ্ছি, দর্শক বিচার করে নেবে। আমার শুধু তো গাভী না, আরো মানুষ গাভী দেখায়, সব কিছু মিলায় গাভীর সাথে জাত পার্সেন্টেজ মান সব দিক মিলায় নিবে।
জি জি জি
এই দেখো শান্তশিষ্ট মানে কাকে বলে দেখো,
মা বোনেরা সবাই দহন লালন পালন করতে পারবে।
সবাই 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 এই যে কোন জায়গায় যাবে তলাটা। হ্যাঁ, এই যে দুধের ফ্যানগুলো একটু দেখো দর্শক।
জি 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 মাশাআল্লাহ, জি খুব সুন্দর।
হ্যাঁ, খালি মুখ দিয়ে বললে হবে না, টাকা দিয়ে জিনিস কিনবে, জাতমান পার্সেন্টেজ দেখে কিনবে, তাহলে ঠকবে কি ঠকবে না সেটা দর্শকই বুঝবে।
জি ভাই, জি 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 হাঁটেন। জি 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 যেই আসুক দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে আপনার থেকে।
হ্যাঁ ইনশাল্লাহ।
দর্শক ভাইরা দেখতেই পাচ্ছিলেন খুব সুন্দর গাভী। ভাই নিয়ে আসেন, এদিক নিয়ে আসেন। এক নাম্বার গাভীটা যেই নেবেন স্যারের নাম্বার দেওয়া আছে স্ক্রিনের উপরে, যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন। 2 নাম্বার সিরিয়ালে স্যারের একটা সুন্দর সাদা রঙের গাভী নিয়ে আসছেন, বাচ্চা সহ দেখতে পাচ্ছিলাম আমরা। কি জাতের গাভীটা নিয়ে আসছেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
হলস্টেইন ফ্রিজিয়ান। আচ্ছা, এটা বয়সটা কেমন?
4 দাঁত,
4 দাঁতের গাভী। আজকে বলছেন সব কটা যে দর্শক ভাইরা দেখতেই পাচ্ছিলেন, একটু ঘোরান সামনের দিকে। স্যার সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে দর্শকরা এই বাচ্চা সহ নিয়ে যাবে, কোনো
সমস্যা নাই, যে কোনো জায়গায় নিয়ে যাবে, আর কোনো সমস্যা নাই। ফুলটা পড়ে গেছে অনায়াসে, কোনো রিস্ক নাই।
নির্ভয়। জি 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 জি। আর এই বিশেষ করে এই যে চোখের পাপড়িগুলো আছে, এইগুলো সাদা।
সব সাদা, ভুরু চোখের ভুরু সব সাদা।
আচ্ছা আচ্ছা, দাম চেয়েছেন স্যার 2,45,000, দুধের গ্যারান্টি থাকবে।
2,45,000। দুধ প্রথম বাচ্চার গাভী কেবলই বাচ্চা হয়েছে, 17-18 সার আশা করা যায়।
জি, আশা করা যায় 16 থেকে 18 দুধ আসবে।
হ্যাঁ, এখন 1 কেজি কম বেশি হতে পারে,
জি জি জি। তারপরেও যে নিবে, আচ্ছা যে নিবে সরাসরি খামারে আসবে।
তবে দর্শক বিচার করে নেবে, দর্শক দেখে নেবে। এখন হ্যাঁ, এখনকার অবস্থা এখন তো আসলে ওইভাবে এখন 2 সপ্তাহ না গেলে তো দুধের অ্যাকুরেট গ্যারান্টি দেওয়া যাবে না। তবে দর্শককে আমি যে ধারণা দিলাম, এই ধারণার সাথে দর্শক মিল করায় নিবে, সমস্যা নেই।
জি জি। আচ্ছা আচ্ছা, যে আসুক ধারণার সাথে মিল করে 2-4 দিন থেকে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, দেখে শুনে নিবে, সমস্যা নাই।
এগুলো ভালো করে হাঁটার পিছন দিয়ে উলানটা আমরা দর্শককে দেখাই। দর্শক ভাই দেখতে পাচ্ছেন রাকিব স্যারের 2 নাম্বারে যে গাভীটা দেখাচ্ছিলাম আমরা, খুব সুন্দর একটা গাভী, বাচ্চা সহ গাভী। তো খামারে এসে 2-4 দিন থেকে স্যার নিতে পারবে।
হ্যাঁ, সমস্যা নাই।
সাইড করে দেন, 3 নাম্বার গাভীটা দেখাই। 3 নাম্বার সিরিয়ালে স্যার আরো একটা সুন্দর সাদা রঙের গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম আমরা। এটা কি জাতের গাভী নিয়ে আসছেন স্যার?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান,
হলস্টেইন ফ্রিজিয়ান, মাশাআল্লাহ। দাঁতে কয়টা গাভীটার?
এর দাঁত 6 দাঁত,
6 দাঁতের গাভী। আচ্ছা, এটা বাচ্চা দেওয়ার সময় কতদিন আছে স্যার?
এখনো 1 সপ্তাহ 10 দিন আছে।
1 সপ্তাহ থেকে 10 দিন, মাশাআল্লাহ।
হ্যাঁ,
আর বিশেষ করে যে উলান পালানগুলো আছে পুরো।
উলান পালান বাট চারটা দেখাও দর্শকের বিচার করে, বা দর্শক বিচার করে নেবে।
জি
হ্যাঁ, চারটা বাট কত ফাঁকে ফাঁকে আর কত দূরে কত সুন্দর বাট না।
জি মাশাআল্লাহ। জি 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 জি
এই যে ভ্যানগুলা দেখা, দুধের ভ্যানগুলা কোন দিক দিয়ে, দুধের গরুর যে বৈশিষ্ট্য, হ্যাঁ, এর মধ্যে এগুলোর মধ্যে যেগুলো দেখাচ্ছে এগুলোর মধ্যে আছে দেখো।
জি জি
হ্যাঁ, দর্শক বিচার করে নেবে, খালি কথাই নেওয়ার দরকার নাই।
সবগুলো এর ভিতরে আছে মাশাআল্লাহ। জি জি জি
দর্শক যেন জাত মান পার্সেন্ট বিচার বিশ্লেষণ করে নেবে, খালি আমার থেকেই নিতে হবে এরকম না।
জি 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 জি
টাকা তার ব্যথা তার, সব দিক বিচার বিশ্লেষণ করে। গাভীর চামড়াগুলো দেখাও, এই দেখো কোন জাত থেকে ধরতে, আর এখানে ধরলে কিরম দেখা যাচ্ছে, আর এই জায়গায় একবারে এখানে ওঠাই না, তারপরেও দেখো আলহামদুলিল্লাহ
জি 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 এটা কিন্তু আপনার মাংসের উপরে দেখাচ্ছিলেন। আচ্ছা, আর যে কোনো প্রান্তে নিয়ে যাবে, কোনো রিস্ক থাকবে না।
সমস্যা নাই, আলহামদুলিল্লাহ খুবই মানসম্মত গাভী।
আচ্ছা, দামটা কেমন চাচ্ছিলেন গাভীটার?
এটার দাম পড়বে হচ্ছে 2,10,000 টাকা।
2,10,000 টাকা। আচ্ছা, এখন চাইলে বাচ্চা হওয়ার পরেও নিতে পারবে, বাচ্চা হওয়ার আগেও চাইলে নির্ভয়ে নিতে পারবে।
হ্যাঁ, সমস্যা নাই, নিয়ে কিনতে পারবে, সমস্যা নাই। বাচ্চা হওয়ার পরে নিতে হলে আমাকে 50% টাকা বুকিং দিয়ে রাখা লাগবে।
হাঁটান, একটু হাঁটান দেখাই দর্শক ভাইদের, একটু হাঁটায় দেখে দর্শক দেখেন উলান তো ভালোই নেমে গেছে কাকা, দেখতে পাচ্ছি স্যার।
আলহামদুলিল্লাহ।
দর্শক জি
আসলে এই গরুগুলা দুধ হবে কিনা এগুলো বলা লাগে না, আল্লাহর রহমতে দর্শক দেখলেই বুঝতে পারবে,
জি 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 দশ জি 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 দর্শক
এগুলো বলার দরকার নাই, দর্শক দেখলে বুঝতে পারবে আসলে দুধের জাতের গাভী বা দুধ হবে কিনা। হ্যাঁ,
জি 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 দর্শকরা দেখতে পাচ্ছেন দামটা চাইছেন 2,10,000, দাম দর করে নিতে পারবে।
2,10,000 নিতে পারবে।
সাইড করে দেন, পরবর্তী গাভীটা দেখাই।
দেখো
4 নাম্বার সিরিয়ালে স্যার আরও একটা সুন্দর সাদা রঙের গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম বাচ্চা সহ। এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান দুই দাঁতের একটা বকনা।
হলস্টেইন ফ্রিজিয়ান দুই দাঁতের বকনা গাভী। আচ্ছা, আমরা পিট পিট 1 নাম্বার থেকে 4 নাম্বার সবগুলো সাদা রঙের গাভী দেখিয়েছি, সব সাদা রঙের গাভী।
আজ যে কটা গাভী দেখাবো সব সাদা, সব সাদা। আসলে আনকমন বলবো না, আসলে এই গাভীগুলো মিল করা কত কঠিন বা টাফ ব্যাপার তুমি একটু দেখলেই বুঝতে পারবে, আর দর্শক দেখলে বুঝতে পারবে।
আচ্ছা জি জি হ্যাঁ, সাদা রঙের গাভীগুলো খুব কম মেলে, তাও একসাথে একবারে এতগুলো মেলানো খুব কঠিন ব্যাপার।
খুব কম আর একসাথে কঠিন ব্যাপার। আর সবই দাঁতের গাভী, দাঁতে দুইটা।
আচ্ছা, দাঁতে দুইটা, সাথে যে বাচ্চাটা আছে একদমই তো কচি বাচ্চা দেখতে পাচ্ছে, ভোর রাতে মোটামুটি কয়েক ঘন্টা হয়েছে না?
এটা রাতে ভোর রাতে হয়েছে, ভোর রাতে। হ্যাঁ বকনা হয়েছে, হাঁটতেই পারতেছ না ভালোভাবে এখনো, কেবল খাড়া হয়েছে।
জি জি জি, লাভিটা একদম কাঁচা লাভি। জি, দুধ তো মনে হয় বারবার টানে তো দুধ মনে হয় দহন করে ফেলছে।
দুধ দোয়ানো হয়েছে, দুধ দুইবার দোয়ানো হয়ে গেছে অলরেডি।
জি জি জি, দর্শকরা দেখেন দুইবার দহন করা হয়ে গেছে। তলা তো মাশাআল্লাহ খুব ভালোই আসছিল।
খুব ভালো তোলা, খুব ভালো তোলা,
আচ্ছা আচ্ছা, যেই আসুক দেখে শুনে নিতে পারবে।
নিতে পারবে।
চারটা বাটি ক্লিয়ার থাকবে স্যার?
হ্যাঁ, চারটা বাট মানে চারটা বান কিনলে আমরা দর্শকের দেখা দিয়েছি।
জি জি জি, দর্শকদের একটু দেখাই দিবেন চারটা বাটি কেমন ক্লিয়ার আছে, লাইট ছেড়ে দেখাই দিবেন।
প্রথম বাচ্চার গাভী হিসাবে হ্যাঁ কত শান্তশিষ্ট দর্শকের দেখাও।
জি জি জি, মাশাআল্লাহ।
এক নম্বর, এই যে এক নম্বর,
জি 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 জি, 1 নম্বর বাটটা,
এই যে দুই নম্বর, দেখেন
জি 2 নম্বরটা, জি এবারে 3 নম্বরটা, হ্যাঁ।
তিন নম্বর,
আচ্ছা, এবার হচ্ছে 4 নম্বর।
এই চার নম্বর।
জি মাশাআল্লাহ, একদম সুস্থ সবল।
আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই, দেখে নিবে, সমস্যা নাই।
খামারে এসে 2-4 দিন থেকে যাচাই বাছাই করে নিতে পারবে। দামটা কেমন চাচ্ছিলেন?
এটার দাম রাখছে হচ্ছে 2,55,000।
2,55,000। দুধের একটা যদি আইডিয়া দিতেন দর্শক ভাইদের।
হ্যাঁ আইডিয়া এই গাভীগুলো আসলে প্রথম বাচ্চার গাভী কেবলই বাচ্চা হলো, কি আইডিয়া দেবো দর্শক বিচার করে নিবে।
জি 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 জি, আচ্ছা, তারপরে দর্শকরা খামারে এসে জি আচ্ছা
হ্যাঁ, গুড়া ভরি ঘাস দিয়ে তো লাভ নাই। তবে আশা করা যায় 18 থেকে 20-এর মধ্যে দুধ থাকবে।
আচ্ছা, যে দাম চাইলেন স্যার দাম দরের সুযোগ থাকবে।
দাম দরের সুযোগ থাকবে প্রত্যেকটা গাভী।
প্রত্যেকটা গাভীতে দর্শকরা দেখতে পাচ্ছেন দাম দরের সুযোগ থাকবে। সাইড করে দেন পরবর্তীটা। স্যার 5 নাম্বার এবং 6 নাম্বার সিরিয়ালে দুটো গাভী একসাথে নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম দুটো গাভী মাশাআল্লাহ একই রকম সাদা রকম সেম টু সেম জাতের গাভী।
একই রকম সাদা এবং একই জোনার এক বাড়ির থেকেই নিয়ে আসা, একই জোনারই গাভী, সেই জন্য একসাথে দেখাচ্ছি।
আচ্ছা, একই বাড়ি থেকে নিয়ে আসছেন। আচ্ছা, একই জন্য একসাথে দেখাচ্ছেন মাশাআল্লাহ।
এবং দামও বলি দেবো একসাথে, কেউ যদি কাটা কাটা দেয় সেক্ষেত্রে আমার সাথে কথা বলে নেবে।
জি, কথা বলে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমরা 5 নাম্বার এই গাভীটা ধরবো। 5 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছি, এটা বয়সটা কেমন?
এটা চার দাঁত।
4 দাঁত।
হ্যাঁ,
5 নাম্বার গাভীটা 4 দাঁতের গাভী। এটা প্রেগনেন্ট আছে কত মাস?
এটা এখনো 3 সপ্তাহ মতো সময় আছে।
এখন 2-3 সপ্তাহ মতো সময় আছে, 3 সপ্তাহ সময় মিনিমাম আছে।
3 সপ্তাহ সময়, 3 সপ্তাহ।
আর এই শিংগুলো তো একদমই সাদা
সব সাদা, ওর কিছু আজকে বলেছি না যা গাভী দেখাবো সব সাদা।
সাদা। চামচাগুলো টান দেন দেখি।
হ্যাঁ, দেখা দর্শকের
হ্যাঁ জি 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 মাশাআল্লাহ, দর্শকরা দেখতেই পাচ্ছেন এখনো মোটামুটি 3 সপ্তাহের উপরে সময় আছে বাচ্চা দেওয়ার।
একদম সময় আছে,
চারটে বাটি এমনি ক্লিয়ার আছে।
ওই দিক দিয়ে নিঃসন্দেহে বাট ধরাও গ্যারান্টি সারা বাংলাদেশ।
আচ্ছা, এটা কি প্রথমবারের মতো বাচ্চা না দ্বিতীয়বারের মতো?
এটি সেকেন্ড, এটি প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ, 5 নম্বর প্রথম বাচ্চা,
আচ্ছা আচ্ছা, 5 নাম্বার গাভীটা প্রথম বাচ্চা দিবে, 3 সপ্তাহের সময় আছে। দুইটাকে জোড়া একসাথে দাম বলে দিবেন।
একসাথে দাম বলে দেবো।
আচ্ছা, তাহলে আমরা পরবর্তী 6 নাম্বারটা দেখাই।
পরে 6 নম্বর দেখাও,
জি, 6 নাম্বার গাভী, এটা তো মোটামুটি বড় সড়ো গাভী দেখতে পাচ্ছি,
এটা বড় সড়ো প্রথম বাচ্চা না, এটাও 4 দাঁত কিন্তু সেকেন্ড বাচ্চা।
4 দাঁত সেকেন্ড টাইম বাচ্চা।
হ্যাঁ, একই জনের গাভি, একই বাড়ি।
আচ্ছা আচ্ছা, একই বাড়ির গাভী। এটার সময় কতদিন আছে?
এটার সময় আছে ফুল 29 দিন, 29 দিন কাঠের হিসাব
এখনো 29 দিন কার্ডের হিসাবে। আচ্ছা, মোটামুটি 2-1 দিন এদিক সেদিক হতে পারে, যত জানদার এদিক প্রেগনেন্সি অ্যাকুরেট বলা সম্ভব না।
হতে পারে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা দ্বিতীয়বারের মতো বাচ্চা। প্রথম রাউন্ডে দুধ কেমন ছিল?
এটা যত কমই থাক 20-এর উপরে দুধ আসবে, 20-এর নিচে আসবে না।
যেখান থেকে 20-এর উপরে থাকবে।
হ্যাঁ, তুমি পিছনে আসো, এই দেখো আসবে যে, দেখো তো কোয়ালিটিটা দেখো কোন জায়গার থেকে আসবে।
জি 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 মাশাআল্লাহ।
হ্যাঁ, আর এই যে গাভীগুলো শান্ত শিষ্ট কত, সবচেয়ে বড় কথা হচ্ছে কত শান্ত।
জি জি
এই দেখো তুমি দেখাও, এই যে, হ্যাঁ হ্যাঁ, এই যে কোন জায়গায় আসতেছে, হ্যাঁ কেন আসবে না, এই যে দুধের ভ্যানগুলো দেখা, 4% চামড়াগুলো দেখা, হ্যাঁ সব কিছু এভরিথিং দেখো।
জি জি, তারপরে যে নিবে দেখে শুনে নিতে পারবে আপনার থেকে। জি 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 জি, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ জি, আলহামদুলিল্লাহ পারফেক্ট আছে।
হ্যাঁ,
খামারে এসে স্যার 2-3 দিন 4 দিন 5 দিন থেকে থেকে যাচাই করে নিতে পারবে।
4 দিন 5 দিন 7 দিন সমস্যা নাই, যাচাই বাছাই করে নিবি।
দুইটা গাভী একসাথে জোড়ায় কেমন দাম রাখছেন?
একসাথে জোড়া দাম রাখেছে হচ্ছে 4,85,000।
4,85,000। দুইটা গাভী জোড়ায় নিলে 4,85,000। সেক্ষেত্রে সিঙ্গেল সিঙ্গেল নিলে কিরকম ভাবে নিবে?
সিঙ্গেল নিলে একটু কম বেশি হবে, আমার সাথে আলাপ করে নিবে, যে যেটা নিক আলোচনার সাপেক্ষে নিতে পারবে, সমস্যা না।
আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে। আচ্ছা, দুইটা গাভী সাইড জোড়ায় হাঁটায় দর্শকদের আমরা দেখাই দিই।
হাঁটা দেখাও, হাঁটা দেখাও, সব কিছু দেখাও, ন্যাংরা খোঁড়া আছে নাকি সেগুলো দেখাও।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, জি জি জি, খুব সুন্দর কালেকশন।
আর গাভীগুলা কি যে প্রথম থেকে শেষ পর্যন্ত যে গাভীগুলো আজকে দেখালাম, আসলে আল্লাহর রহমতে এগুলা টাকা থাকলে মিলানো যায় না।
জি জি স্যার,
হ্যাঁ, আরে 6টা গাভী যদি কেউ একসাথে নেয় সবগুলা, তাহলে তার জন্য সারা বাংলাদেশে আমি গাড়ি ভাড়া ফ্রি করে দেবো।
জি স্যার, জি জি, গাড়ি ভাড়া ফ্রি করে দিবেন।
হ্যাঁ, সারা বাংলাদেশ
আর সারা বাংলাদেশ দর্শক ভাইরা দেখতেই পাচ্ছেন, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি থাকবে 6টা গাভী নিলে।
6টা গাভী একসাথে যদি কেউ লটে না, আসলে টাকা থাকলে জিনিস মেলে না।
আচ্ছা আচ্ছা, জি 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 জি,
হ্যাঁ, টাকা থাকলে জিনিস মেলে না, এভাবে জিনিস মিলানো খুব কঠিন কঠিন ব্যাপার।
কঠিন ব্যাপার,
দর্শক বিচার বিশ্লেষণ করে যেন দেখে আমার গাভীগুলা, যাচাই বাছাই করে নেবে এবং দর্শক যেন দেখে ভালো করে দেখে শুনে নেবে, নিতে পারবে ইনশাল্লাহ।
যাচাই বাছাই করে নিবে। জি, দেখে শুনে যাচাই করে নিতে পারবে। আচ্ছা, তো স্যার আমরা মোটামুটি 6টা গাভী দেখালাম, যে পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
পরিশেষে আর কি বলবো, দর্শক গাভী কিনবে যেখান থেকে কিনবে দেখে শুনে বিচার বিশ্লেষণ করে তার টাকা ব্যথা তার হিসাব নিকাশ করে কিনবে।
জি
আমি প্রতিবেদন দিচ্ছি, আমি দেখাচ্ছি, আমি কথা বলতেছি, আমার মিষ্টি কথাই ভোলার দরকার নাই। যে যেখান থেকে কিনবে আমার কথা অনুরোধ থাকবে, এই বিক্রেতাকে দোষ না দিয়ে দোষের ভাগটা নিজেও কিছু রাখবেন, কারণ নিজে দেখে নেবেন না, শুনে নেবেন না, বুঝে নেবেন না, তাহলে ওই যে বিক্রেতা তাকে দোষ দিয়ে তো খালি লাভ নাই।
জি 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 জি,
আপনাকেও অনেক হিসাব নিকাশ করে চিন্তা ভাবনা করে দেখে শুনে কিনতে হবে, তাহলে আপনার ঠকার পালাটা কম থাকবে, তাহলে কারো দোষারোপ করতে পারবেন না।
কিনতে হবে। জি আচ্ছা, আজকে মোটামুটি 6টা সাদা দেখাইলাম, আপনার কাছে কালো আছে, আবার অনেকগুলো আছে, জার্সিও আছে।
6টা, হ্যাঁ দেখাবো না, সেগুলো দেখাবো না, অনেক যা আছে দেখাবো না। আমি আজকে একটু কালেকশনগুলো দেখালাম যে আসলে এই গাভীগুলাতে মিল করা কঠিন, একসাথে 6টা গাভী সাদা, অল বডি সাদা গাভী।
জি হ্যাঁ জি জি জি
হ্যাঁ, মানুষ তো রানী শঙ্কর বলে, আসলে রানী শঙ্কর তো এগুলাকেই বলে।
জি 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 জি
আর এগুলা মানুষ প্রতিবেদন দিলে একটা প্রতিবেদনে একটা দুইটাই থাকে, তো 6টা কারোর প্রতিবেদন আমার মনে হয় যে থাকে না, তারপর থাকতে পারে।
জি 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 থাকে না। আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আমি এই জন্যই দেখালাম, দর্শক বিচার করে নিবে।
আচ্ছা, আজকে এই পর্যন্তই থাকবে।
আজকে এই পর্যন্ত।
অসংখ্য ধন্যবাদ স্যার, সময় দিলেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।